আপনি কি জানেন জাম্বুরা খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? কোন গাছ ঘরে রাখলে ঘরে মশা আসে না? কি ব্যবহার করলে আঁচিল চিরতরে দূর হয়ে যায়? হাসলে আমাদের শরীরে কি উপকার হয়? কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন খাবার খেলে বাতের ব্যথা বেড়ে যায়? ডিমের কুসুম, কলা, আলু নাকি আটার রুটি? সঠিক উত্তরটি হলো ডিমের কুসুম। কি ব্যবহার করলে আঁচিল চিরতরে দূর হয়ে যায়? ভাতের মাড়, কলা পাতা, লিচু পাতা নাকি আম পাতা? সঠিক উত্তরটি হলো আম পাতা। কোন খাবার খেলে শরীরের ক্লান্তি দূর হয়? কলা, টক দই, আঙ্গুর নাকি লেবু? সঠিক উত্তরটি হলো কলা। কোন খাবার খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়? লবণ, চিনি, মাছ নাকি মাংস? সঠিক উত্তরটি হলো লবণ ও চিনি। কোন ফল খেলে লিভার ভালো থাকে? আনারস, লেবু, আঙ্গুর নাকি কলা? সঠিক উত্তরটি হলো আঙ্গুর। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। কোন খাবার খাওয়ালে শিশুর বুদ্ধির বিকাশ ঘটে? দুধ, কলা, ডিম নাকি শাকসবজি?
সঠিক উত্তরটি হলো ডিম ও শাকসবজি। ঘুম থেকে উঠে কি করলে শরীরের ওজন কমানো যায়? না খেয়ে থাকা, খাবার খাওয়া, শরীরচর্চা করা নাকি লেবু পানি খাওয়া? সঠিক উত্তরটি হলো শরীরচর্চা করা। কোন গাছ ঘরে রাখলে ঘরে মশা আসে না? জবা গাছ, তুলসী গাছ, গোলাপ গাছ নাকি টগর গাছ? সঠিক উত্তরটি হলো তুলসী গাছ। হাসলে আমাদের শরীরে কি উপকার হয়? অক্সিজেন বাড়ে, রক্তচাপ কমে, মন ভালো থাকে নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন ফলের জুস খেলে কাশি দ্রুত কমে যায়? আমের জুস, আনারসের জুস, লেবুর জুস নাকি জামের জুস? সঠিক উত্তরটি হলো আনারসের জুস। কোন ফল খেলে দ্রুত কোষ্ঠকাঠিন্য দূর হয়? কলা, আপেল, কমলা নাকি ডালিম? সঠিক উত্তরটি হলো কলা। মোবাইল ফোন আবিষ্কার করেছিলেন কোন ব্যক্তি? Martin Cooper, Steve Ballmer, George Taylor নাকি হেগেল? সঠিক উত্তরটি হলো Martin Cooper. 5G speed 4G স্পিডের থেকে কত গুণ বেশি? 10 গুণ, 20 গুণ, 100 গুণ নাকি 200 গুণ? সঠিক উত্তরটি হলো 100 গুণ। ফ্রিজের খাবার বেশি খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? জন্ডিস, টাইফয়েড, ডায়াবেটিস নাকি হৃদরোগ?
সঠিক উত্তরটি হলো হৃদরোগ। ভারতের কোন নারী প্রথম নোবেল পুরস্কার পেয়েছিল? ইন্দিরা গান্ধী, মাদার টেরেজা, মীরা কুমারী নাকি লতা মঙ্গেশকর? সঠিক উত্তরটি হলো মাদার টেরেজা। বর্তমানে কোন দেশ সিগারেট নিষিদ্ধ আইন পাশ করেছে? ইংল্যান্ড, নিউজিল্যান্ড, ইতালি নাকি ফ্রান্স? সঠিক উত্তরটি হলো নিউজিল্যান্ড। নিয়মিত কি খেলে শরীরের ফিটনেস ঠিক থাকে? মধু, গ্রিন টি, শাকসবজি নাকি মাছ মাংস? সঠিক উত্তরটি হলো গ্রিন টি। অতিরিক্ত পাউরুটি খেলে শরীরে কি হয়? আলসার, ডায়াবেটিস, ডায়রিয়া নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। আইফোন কোন দেশের মানুষ সবথেকে বেশি ব্যবহার করে? ভারত, চীন, আমেরিকা নাকি জাপান? সঠিক উত্তরটি হলো জাপান। কোন সবজির খোসা ব্যবহার করলে চুল ঘন ও মজবুত হয়? রসুন, আলু, পেঁয়াজ নাকি শসা? সঠিক উত্তরটি হলো পেঁয়াজ। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? দোয়েল, ময়ূর, টিয়া নাকি পায়রা? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। গর্ভবতী মহিলা কি খেলে গর্ভের বাচ্চার মৃত্যু হয়? দুধ, ডিম, কলিজা নাকি চা?
সঠিক উত্তরটি হলো কলিজা। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত? জাপান, ভারত, আমেরিকা নাকি কানাডা? সঠিক উত্তরটি হলো কানাডা। ডায়াবেটিস রোগের সবচেয়ে বড় লক্ষণ কোনটি? মাথা ব্যথা, মাথা ঘোরা, ঝাপসা দেখা নাকি ঘন ঘন প্রস্রাব হওয়া? সঠিক উত্তরটি হলো ঘন ঘন প্রস্রাব হওয়া। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? উট, গরু, হাতি নাকি ঘোড়া? সঠিক উত্তরটি হলো উট। কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? আম, জাম, পেঁপে নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো জাম। জাম্বুরা খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, ডায়াবেটিস, জ্বর নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো সবগুলোই। রাতে ভাত খাওয়ার পর চা খেলে কোন ক্ষতি হয়? কিডনি সমস্যা, হজমের সমস্যা, লিভার সমস্যা নাকি হার্টের সমস্যা? সঠিক উত্তরটি হলো হজমের সমস্যা। কোন শাক খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়? লাল শাক, কচু শাক, কলমি শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো লাল শাক। মানবদেহের সবচেয়ে ভারী অঙ্গের নাম কি? লিভার, যকৃৎ, পাকস্থলী নাকি ফুসফুস?
সঠিক উত্তরটি হলো যকৃৎ। কোন ভিটামিনের অভাবে মেজাজ খিটখিটে হয়ে থাকে? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। কোন বিজ্ঞানী ম্যালেরিয়া রোগের জীবাণু আবিষ্কার করেন? রবার্ট হুক, কোপার্নিকাস, স্যালক নাকি লুই পাস্তুর? সঠিক উত্তরটি হলো লুই পাস্তুর। সকালে খালি পেটে কোন খাবার খেলে হার্ট খারাপ হয়ে যায়? চা, কলা, কফি নাকি রুটি? সঠিক উত্তরটি হলো কলা। কোন ফল নিয়মিত খেলে দাঁত পরিষ্কার হয়? কলা, আঙ্গুর, পেঁপে নাকি আনারস? সঠিক উত্তরটি হলো পেঁপে। রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কোন উপকার হয়? গ্যাস কমে, হার্ট ভালো থাকে, ঘুম ভালো হয় নাকি সুগার কমে? সঠিক উত্তরটি হলো গ্যাস কমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।